মুশফিকের সেই শট নিয়ে মিশা রুবেলের তর্ক বিতর্ক। পাঁচ কারণে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের দাবিদার পাকিস্তান, যা বলছে ভারতীয় গণমাধ্যম। তামিমকে টি টোয়েন্টি থেকে সরে দাঁড়াতে বলেছিলেন মাশরাফি। বাংলাদেশকে সমীহ করলেন অজি অধিনায়ক, সামনে আছে দুটি ম্যাচ যা জিততে হবে দু দলকেই। হাসপাতালে মৃত্যুশয্যায় মা, বাবর আজমকে নিয়ে বাবার আবেগঘন পোস্ট। বুকে হাত দিয়ে মাঠে শুয়ে পড়লেন আগুয়েরো, দুশ্চিন্তায় বার্সার সমর্থকরা। বিশ্বকাপের মাঝেই অবসরের ঘোষণা দিলেন আসগর। সবাইকে আমন্ত্রণ এনভিএস খেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। মুশফিকের সেই শট নিয়ে মিশা রুবেলের তর্ক। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের লেজে গোবরের পারফরমেন্সে দেশের ক্রিকেট প্রেমীদের মন ভেঙে গেছে। দেশের ক্রিকেটের এই দুর্দশায় হতাশ জনপ্রিয় চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল। তবে রুবেলের ঠিক বিপরীত অবস্থানে খলনায়ক মিশা সওদাগর। মনমরা হলেও টাইগারদের নিয়ে নেতিবাচক মন্তব্য ছুড়তে নারাজ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি। শনিবার ডিএমপি বিজি প্রেস মাঠে চলচ্চিত্র সংশ্লিষ্টদের নিয়ে আয়োজিত এক প্রীতি ফুটবল ম্যাচ শেষে ক্রিকেট দল নিয়ে বাকবিতণ্ডায় জড়ান এই দুই তারকা। ম্যাচ শেষে সাংবাদিকরা মিশা সওদাগরকে এ নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, বাংলাদেশ যে বিশ্বকাপের মতো এত বড় আসরে অংশ নিচ্ছে সেটি আমাদের জন্য গর্বের। কি ফল আনছে সেটি পরের বিষয়, কিন্তু বাংলাদেশের অনেকেই বেশি আবেগপ্রবণ। আমি তাদের সবাইকে অনুরোধ করব, আমাদের খেলোয়াড়দের নিয়ে কোনো বাজে মন্তব্য এবং গালাগাল করবেন না। তারা এত বড় পরিসরে খেলছে, আমার কাছে এটি বড় কথা। আমাদের উচিত জাতীয় দলের পাশে থাকা, তাদের ভালো মন্দের সবসময় সমর্থন দিয়ে যাওয়া। এটা ভাবতে হবে যে যাদের বিপক্ষে আমাদের ছেলেরা খেলছে তারা র্যাঙ্কিং সহ সব দিক দিয়ে এগিয়ে। মিশার এমন বক্তব্যে খেপে যান রুবেল। বলেন, আমি মিশা সওদাগরের এমন বক্তব্যে তীব্র প্রতিবাদ করছি না, কিন্তু দ্বিমত পোষণ করছি। কারণ জাতীয় দল যখন মাঠে খেলে আমরা সব ফেলে সেটি দেখি, সারা জাতি তাদের দিকে তাকিয়ে থাকে। তাদের জন্য যে ধরনের উৎসাহ উদ্দীপনা দেওয়া হয় তারা মাঠে তার প্রতিদান দেওয়ার কথা, কিন্তু বিশ্বকাপে দেখছি তারা আত্মাহুতি দিচ্ছেন। একজন সমর্থক হিসেবে এটা আমরা মেনে নিতে পারছি না। যেমন ধরুন, আমাদের একজন অভিজ্ঞ তারকার শেষ ম্যাচে রিভার্স সুইপ খেলতে গিয়ে এলবিডব্লিউ হয়েছেন। গত ম্যাচে চরম একটা মুহূর্তে তিনি স্কুপ করতে গিয়ে উইকেট দিয়ে এসেছেন। আমি মনে করি তিনি জেনে শুনে আত্মাহুতি দিয়েছেন। আমরা টাইগারদের কাছ থেকে এমন পারফরমেন্স আশা করতে পারি না। জয় পরাজয় থাকতেই পারে, একজন খেলোয়াড় সবসময় ভালো পারেন না, তার মন্দ দিন যেতেই পারে, কিন্তু জেনে শুনে এভাবে আউট হওয়াকে আমি আত্মাহুতি বলছি, যা আমরা মেনে নিতে পারছি না। এর জবাবে মিশা বলেন, রুবেল ভাই যে খেলোয়াড়দের আত্মাহুতির প্রসঙ্গ টেনেছেন, ওনার এখানে বোঝার ভুল রয়েছে, কারণ ওই খেলোয়াড় এমন সুইপ স্কুপ খেলে অনেক ম্যাচ জিতিয়েছেন। পাল্টা জবাবে রুবেল বলেন, আবার তিনি হারিয়েছেন দলকে। প্রসঙ্গত, কমিউনিটি পুলিশিং ডে উপলক্ষে চলচ্চিত্র শিল্পী সমিতি বনাম ডিএমপির পুলিশের মধ্যে এই ফুটবল ম্যাচ আয়োজন করা হয়। চল্লিশ মিনিটের এই খেলায় দুই গোলের ব্যবধানে পরাজিত হন চলচ্চিত্রের তারকারা। পাঁচ কারণে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের দাবিদার পাকিস্তান, যা বলছে ভারতীয় গণমাধ্যম।
টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের জয়রথ চলছে। ভারত ও নিউজিল্যান্ডকে হারানোর পর নিজেদের তৃতীয় ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে দারুণ এক জয় তুলে নিয়েছে পাকিস্তান। বিশ্বকাপের মঞ্চে টানা তিন ম্যাচ জয়ের পর পাকিস্তান দলকে এখন অনেকেই শিরোপা জয়ের অন্যতম দাবিদার হিসেবে দেখছেন। পাকিস্তান এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের অন্যতম দাবিদার বলে জানিয়েছে ভারতীয় একটি গণমাধ্যম। এ নিয়ে এক প্রতিবেদনে প্রভাবশালী দৈনিক আনন্দবাজার পত্রিকা বলছে, যে দলকে বিশ্বকাপ জয়ের দৌড়ে রাখাই হচ্ছিল না, সেই পাকিস্তানই এখন বিশ্বকাপ জয়ের অন্যতম দাবিদার। বিশ্বকাপে নামার আগে কোচ বদল, একাধিক ক্রিকেটারের বদল জর্জরিত করে দিয়েছিল বাবররা। ভারত নিউজিল্যান্ডের মতো দলকে হারিয়ে পাকিস্তান নিজেদের অন্যতম শক্তিশালী দল হিসেবে প্রমাণ করেছে। মূলত পাকিস্তান কেন টি টোয়েন্টি বিশ্বকাপ শিরোপা জয়ের অন্যতম দাবিদার, তার পাঁচটি কারণও খুঁজে বের করেছে পত্রিকাটি। চলুন জেনে নেই সেই পাঁচটি কারণ। এক, ঘরের মাঠ। যে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতের মাটিতে আয়োজিত হওয়ার কথা ছিল তা হচ্ছে পাকিস্তানের ঘরের মাঠে। দু হাজার নয় সালে শ্রীলঙ্কা দলের উপর আক্রমণ হওয়ার পর পাকিস্তানের মাটিতে আন্তর্জাতিক ম্যাচ প্রায় বন্ধ হয়ে যায়। সেই সময় থেকে সংযুক্ত আরব আমিরাতে খেলতে শুরু করে পাকিস্তান। এর ফলে দুবাই, আবুধাবির মাঠ পরিচিত পাকিস্তানের কাছে। টানা তেরোটি ম্যাচ জেতার রেকর্ডও করে পাকিস্তান। দুই, রামিজ রাজার পদক্ষেপ। দলের ভেতরে সমস্যা হলেই যেন আরও শক্তিশালী হয়ে উঠেছে পাকিস্তান। উনিশশো বিরানব্বই সালে বিশ্বকাপে সেটা দেখা গিয়েছিল। এবারের বিশ্বকাপের আগের কোচের দায়িত্ব ছাড়েন মিসবাউল হক। রামিজ রাজা মাত্র দায়িত্ব নিয়েছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের। এসেই একাধিক বিতর্কের মুখে পড়েন তিনি। তবে তার নেওয়া সিদ্ধান্তে ইতিবাচক ফল পাওয়া গেছে। তিন, অধিনায়ক বাবরের নেওয়া সিদ্ধান্ত। নিজে দল বাছার সুযোগ পেয়েছেন বাবর। শেষ মুহূর্তে দলে নেওয়া হয় শোয়েব মালিক, ফখর জামানদের। দুইজনকেই প্রথম একাদশে খেলতে দেখা গেছে। মোহাম্মদ রিজওয়ানের সঙ্গে বাবরের ওপেনিং জুটি সাফল্য পেয়েছে। বোলারদের সাফল্য দলকে সাহায্য করেছে। বাবরের নেওয়া সিদ্ধান্তগুলো সাফল্য এনে দিয়েছে দলকে। চার, অভিজ্ঞ ক্রিকেটারদের দলে নেওয়া। শোয়েব মালিক ও মোহাম্মদ হাফিজদের মতো অভিজ্ঞদের দলে নিয়ে আসায় কাজ দিয়েছে পাকিস্তান দলের। উনচল্লিশ বছরের শোয়েব মালিককে দলে নেয় অনেকেই প্রশ্ন তুলেছিলেন প্রথম দিকে, কিন্তু নিজেকে ফিট রেখেছেন শোয়েব। ব্যাট হাতে এখনও দলকে ম্যাচ জেতানোর ক্ষমতা রয়েছে তার। পাঁচ, পাকিস্তান সুপার লিগ। বাবরদের সাফল্যের অন্যতম কারণ পাকিস্তান সুপার লিগ। দু হাজার নয় সালের পর থেকে আইপিএলে খেলতে পারে না পাকিস্তানের ক্রিকেটাররা। দু হাজার দশ সাল থেকে পাকিস্তান দলের সাফল্য কমতে থাকে। দু হাজার পনেরো সালে শুরু হয় পিএসএল। ভারত না খেললেও অন্যান্য দেশের তারকারা এই লিগে খেলেন। টি টোয়েন্টি ক্রিকেটের চাপ নিতে শিখে গিয়েছেন বাবররা। বিশ্বকাপের বাকি দলগুলোকে চাপে ফেলার ক্ষমতা রাখে এই পাকিস্তান। গত টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রাহক বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। এবার তিনিই নেই দলে। এর কারণ অবশ্য তামিম নিজেই। আচমকা স্কোয়াড থেকে নিজের নাম সরিয়ে নিয়েছেন তামিম ইকবাল। বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনার কমতিও নেই এখন। ঠিক কোন কারণে টি টোয়েন্টি বিশ্বকাপ বিমুখ হলেন তামিম, তা দেশের ক্রিকেট প্রেমীদের কাছে এক রহস্য। তবে এবার বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা জানালেন, তামিমকে টি টোয়েন্টি ফরম্যাটে খেলা ছাড়তে বলেছিলেন তিনি নিজেই অনেক আগে। তার আগে নাকি তামিমকে এই পরামর্শ কেউ দেয়নি। সম্প্রতি the Tamim Iqbal শোতে উপস্থিত হয়ে তামিমের সামনে এই তথ্য দেন মাশরাফি। নড়াইল এক্সপ্রেস খ্যাত তারকা বলেন, আমি একমাত্র মানুষ যে তামিমকে অনেক আগেই বলেছিলাম, তোর খেলার যে ধরন, তুই টি টোয়েন্টি থেকে একটা সময় সরে যা, তুই টেস্ট ও টি টোয়েন্টির সেরা খেলোয়াড় হলেই যথেষ্ট, বাংলাদেশের এই জিনিসটা বেশি দরকার। মাশরাফির কথার পিঠে হাঁ সূচক মাথা নেড়ে তামিম বলেন, দু হাজার বিশ্বকাপের সময় মাশরাফি ভাই আমাকে এই কথা বলেছেন। তামিম চাইলে চলমান বিশ্বকাপে যোগ দিতে পারতেন মন্তব্য করে এই সফল অধিনায়ক আরও বলেন, আমি নিশ্চিত যে তামিমকে বাদ দেওয়ার সুযোগ কোনোভাবেই ছিল না। আমি নিজেও তামিমের সঙ্গে এ বিষয়ে কথা বলেছি। এরপর তামিমের উদ্দেশ্যে মাশরাফি বলেন, তুই ষোলোটি ম্যাচ খেলিসনি, তোর কি মনে হয় তুই সরে না দাঁড়ালে এবারের বিশ্বকাপ দল থেকে কেউ তোকে বাদ দিতে পারত না? বাংলাদেশকে সমীহ করলেন অজি অধিনায়ক। সুপার টুয়েলভে প্রথম তিন ম্যাচে হেরে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে প্রায় ছিটকে যাওয়ার জো বাংলাদেশের। গ্রুপ ওয়ানে পয়েন্ট তালিকায় বাংলাদেশের অবস্থান তলানিতে। একই গ্রুপে থাকা অস্ট্রেলিয়ার অবস্থাও তেমন ভালো নয়। ইংল্যান্ডের বিপক্ষে হেরে গিয়ে সেমিফাইনালে ওঠা নিয়ে শঙ্কায় ভুগছেন অজিরাও। একটি ম্যাচ হেরে গেলেই বিশ্বকাপের ভবিষ্যৎ অনিশ্চিত। এমন সমীকরণ সামনে রেখে আগামী চার নভেম্বর মুখোমুখি হবে এ দু দল। যে কারণে বাংলাদেশের বিপক্ষে জয়ের বিকল্প দেখছেন না অস্ট্রেলিয়ার অধিনায়ক অ্যারন ফিঞ্চ। তবে লড়াইয়ের আগে বাংলাদেশকে দারুণ সমীহ করলেন ফিঞ্চ। শনিবার রাতে চিরপ্রতিদ্বন্দ্বী ইংল্যান্ডের কাছে নাস্তানাবুদ হওয়ার পর ফিঞ্চ বলেন, সামনে দুটি ম্যাচ যা জিততেই হবে। আমাদের নেট রান রেটের বাজে অবস্থা রয়েছে, তো আমাদের সেরা ফর্মে থাকতে হবে। বাংলাদেশ খুব খুব ভালো একটি দল। এখন থেকে আমাদের চ্যালেঞ্জ সব ম্যাচের জয়, আমরা সেটির জন্য মুখিয়ে রয়েছি। হাসপাতালে মৃত্যুশয্যায় মা, বাবর আজমকে নিয়ে বাবার আবেগঘন পোস্ট। পরমপ্রিয় মা যখন হাসপাতালে লড়ছেন মৃত্যুর সঙ্গে, তখন মাঠে ব্যাট বলের লড়াইয়ে ব্যস্ত পাকিস্তান দলের অধিনায়ক বাবর আজম। মায়ের অসুস্থতার চিন্তা মাথায় নিয়ে ভারতের বিপক্ষে দশ উইকেটের দুরন্ত জয় পেয়েছেন। খেলেছেন বাহান্ন বলে আটষট্টি রানের অপরাজিত ইনিংস। আফগানিস্তানের বিপক্ষেও খেলেছেন সাতচল্লিশ বলে একান্ন রানের ম্যাচ উইনিং ইনিংস। তার নেতৃত্বে নিউজিল্যান্ডকে পাঁচ উইকেটে হারিয়েছে দল। এসব পারফরমেন্সের বিচারে বলাই যায়, মা হাসপাতালে ভর্তি থাকার মানসিক অস্থিরতার কোনো ছাপ খেলায় পড়তে দেননি বাবর আজম। বিশ্বকাপের মতো স্নায়ুচাপের আসরে নিজেকে সামলে নিয়েছেন পাক অধিনায়ক। ছেলে বাবর যে কত কঠিন পরিস্থিতি ও চাপ সামলে পাকিস্তান দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার একটি বর্ণনা দিয়েছেন বাবা আজম সিদ্দিকী। রোববার নিজের ইনস্টাগ্রামে এ নিয়ে একটি পোস্ট দিয়েছেন বাবরের বাবা। লিখেছেন, টানা তিন জয়ে পাকিস্তান দলকে অভিনন্দন। তবে আমি মনে করি কিছু কথা জাতির জানা উচিত। আমাদের বাড়ির সবাইকে কঠিন পরীক্ষা দিতে হয়েছে। ভারত পাকিস্তান ম্যাচের দিন বাবরের মা হাসপাতালে লড়ছিল। সবকটা ম্যাচেই বাবর মানসিক অশান্তির মধ্য থেকে খেলেছে। তার মাকে এখন ভেন্টিলেশনে রাখা হয়েছে। ভারতকে হারানোর সেই ঐতিহাসিক দিনটি উদযাপন করলেও মানসিকভাবে দুশ্চিন্তার ঘুরেছিলেন আজম সিদ্দিকী। তবে ছেলের এমন বিশেষ দিনে স্ত্রীকে হাসপাতালের শয্যায় রেখেই খেলা দেখতে মাঠে গিয়েছিলেন তিনি। ম্যাচ শেষে ছেলের সাফল্যে কান্নায় ভেঙে পড়েছিলেন। এ বিষয়ে আজম সিদ্দিকী লিখেছেন, আমার সেদিন ভারত পাকিস্তান ম্যাচ দেখতে যাওয়ার কথা ছিল না, তবে ছেলেকে সাহস দিতেই মাঠে গিয়েছিলাম। এ বিষয়টি আমি সবাইকে জানাচ্ছি যেন কেউ বিনা কারণে তাদের জাতীয় সন্তানদের সমালোচনা না করেন। বুকে হাত দিয়ে মাঠে শুয়ে পড়লেন আগুয়েরো। লা লিগায় শনিবারের ম্যাচে মাঠে নেমে অস্বস্তিবোধ করছিলেন বার্সেলোনার আর্জেন্টাইন ফরওয়ার্ড সের্জিও আগুয়েরো। প্রথমার্ধের শেষ দিকে মাঠের বাইরে কোচ ও স্টাফদের দিকে ইশারা দিয়ে আগুয়েরো জানান তিনি মাঠ ছাড়তে চান। এরপর বুকে হাত দিয়ে মাঠে কিছুক্ষণ শুয়ে থাকেন। মেডিকেল স্টাফরা দৌড়ে ছুটে যান। তাদের সহায়তায় ধীরে ধীরে হেঁটে মাঠ ছাড়েন আগুয়েরো। কিন্তু কোনো ঝুঁকি নিতে চাননি তার ক্লাব কর্মকর্তারা। মাঠ থেকেই সরাসরি হাসপাতালে পাঠিয়ে দেন এই আর্জেন্টাইন তারকাকে। তার জায়গায় মাঠে নামেন ব্রাজিলিয়ান তারকা ফিলিপে কুতিনহোকে। এদিকে এমন খবরে দুশ্চিন্তার ছায়া নেমে আসে আগুয়েরো ভক্ত এবং বার্সা সমর্থকদের মধ্যে। পরে এ নিয়ে বিবৃতি দেয় বার্সেলোনা। তারা জানান যে প্রথমার্ধের বেশিরভাগ সময় আগুয়েরো বুকের ব্যথায় ভুগছিলেন। বিষয়টি তিনি জানালে প্রাথমিক চিকিৎসার পর তাকে দ্রুত পার্শ্ববর্তী হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার কার্ডিয়াক পরীক্ষা করা হয়। তার সুচিকিৎসা চলছে সেখানে। ম্যানচেস্টার সিটি থেকে এই মৌসুমেই বার্সেলোনায় যোগ দেন তেত্রিশ বছর বয়সী ফরওয়ার্ড।
গত রোববার চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের বিপক্ষে হেরে যাওয়া ম্যাচে তিনি বার্সেলোনার জার্সিতে প্রথম গোলের স্বাদ পান। বিশ্বকাপের মাঝেই অবসরের ঘোষণা দিলেন আসগর। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত ছন্দে আছে আফগানিস্তান। সুপার টুয়েলভে তাদের আরও তিনটি ম্যাচ বাকি এখনও। এর মাঝেই হঠাৎ করে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন দলটির সাবেক অধিনায়ক আসগর আফগান। তিনি বলেন, নামিবিয়ার বিপক্ষে আসছে ম্যাচটি দেশের হয়ে তার শেষ ম্যাচ। এর আগের দিন রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে অবসরের ঘোষণা দেন তেত্রিশ বছর বয়সী আসগর। এই সিদ্ধান্তকে সম্মান জানিয়ে দেশের হয়ে তার অবদানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। আসরে স্কটল্যান্ডের বিপক্ষে দলের একশো ত্রিশ রানে জেতা প্রথম ম্যাচে আসগর ব্যাটিংয়ের সুযোগ পাননি। পাকিস্তানের বিপক্ষে হেরে যাওয়া ম্যাচে সাত বল খেলে করেন দশ রান, যেটি দেশের হয়ে তার চুয়াত্তরতম টি টোয়েন্টি ম্যাচ। আন্তর্জাতিক ক্রিকেটের এই সংস্করণে একুশ দশমিক সাত নয় গড় এবং একশো দশ দশমিক তিন সাত স্ট্রাইক রেটে তার রান এক হাজার তিনশো একান্ন। দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত এবং প্রতিদিন খেলার সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।